ভক্তবৃন্দ, আপনি কি কখনো ভেবেছেন প্রকৃতি কখন রেগে যায়? কেন হঠাৎ মাটি কেঁপে ওঠে? কেন হঠাৎ পৃথিবী কম্পন করার সিদ্ধান্ত নেয়? শাস্ত্র বলে, অধর্ম বাড়লে ধরণী কাঁপে। আজকের এই ভিডিও শুধুই ভূমিকম্পের কথা নয়, এটা ভক্ত জীবনের গভীর সতর্কতা। ভূমিকম্প আসলে কি? শাস্ত্রের দৃষ্টিতে ভূমিদেবীর শরীর, পাপ এবং অপরাধের ওজন, দেবতাদের সতর্ক সংকেত। দুর্যোধনের অন্যায়ের সময় পৃথিবী কেঁপেছিল, ঈশ্বর সংকেত দিয়েছিলেন অধর্ম বাড়ছে। আগ্নিপুরাণের বর্ণনা, ভূমিকম্প আট ধরনের হতে পারে। মানব পাপের কারণে, অতিরিক্ত রক্তপাতের কারণে, গুরু অপরাধের কারণে, মন্দির অপমানের কারণে, দেবতা অবমাননার কারণে, প্রাকৃতিক ভারসাম্য নষ্টের কারণে, বৈষ্ণব অপরাধ। এটা শাস্ত্রে স্পষ্ট। নাম অপরাধ ও গুরু অপরাধে প্রকৃতি রুদ্ররূপ ধারণ করে। এবার আসল জায়গা, ভক্তরা কোন ভুল করলে প্রকৃতি রেগে যায়? ভোরে সেবা না করা, মঙ্গল আরতি ভুলে গেলে ঘরে অশান্তি, মন ফাঁপা, ভয় বৃদ্ধি, জীবনে অন্ধকার, সৌভাগ্য কমে যাওয়া, এটা প্রকৃতির প্রথম সতর্কতা। জপ বাদ দেওয়া বা কম করা। শাস্ত্রে বলা আছে, নামহীন ভক্ত বিপদকে ডেকে আনে। দিনে ষোলো মালা জপ, নির্ধারিত জপ না করলে সুরক্ষা কবচ দুর্বল হয়। কর্মগ্রহণ আর কর্ম বাড়লে বিপদ বাড়ে। প্রসাদ ছাড়া খাবার মানে অধর্ম গ্রহণ, আর অধর্ম বাড়লে বিপদ বাড়ে। গুরু নির্দেশ না মানা, গুরু বললে ঘরে শান্তি, মন শক্ত, বিপদ দূর। কিন্তু ভক্ত যদি গুরু নির্দেশকে হালকাভাবে প্রকৃতি পরীক্ষা নেয়। ভক্তদের প্রতি অশ্রদ্ধা, ঈর্ষা, রাগ, ভুল বিচার, সমালোচনা, এগুলি সবচেয়ে বড় ভয়। ভক্তের প্রতি অপরাধ প্রকৃতির সবচেয়ে বেশি রাগ তৈরি করে। প্রকৃতি কিভাবে সংকেত দেয়? ভূমিকম্প আসার আগে এগারোটি আভাস: ঘরে অকারণ অস্থিরতা, বারবার ঝগড়া, টান টান উত্তেজনা, ঘুমে অশান্তি, স্বপ্নে পানি অন্ধকার দেখা, হঠাৎ মাথা ভার, মন খারাপ, আর্থিক ক্ষতি, কাজ আটকে যাওয়া, মানসিক ভয়, ঘরের জিনিস ভেঙে যাওয়া, এগুলো ধরনীর বার্তা। বিপদ কেন ভক্তদের কাছেও আসে? কারণ ভক্ত নিয়ম মানে না। ভক্ত মানে দায়বদ্ধতা। নিয়ম ছাড়া ভক্তি হলো ফুটো নৌকা। ভক্তি আছে কিন্তু সুরক্ষা নেই। শাস্ত্রীয় রক্ষা কবচ: নাম জপ ষোলোমালা বা নির্দিষ্ট সংখ্যায়। যেখানে নাম সেখানে ভূমিকম্পের ভয় নেই, সেখানে দুর্ঘটনা ধারে কাছে আসে না। তিলক পরা, তিলক শুধু চিহ্ন নয়, এটি এক অদৃশ্য হেলমেট। শুদ্ধ প্রসাদ গ্রহণ। শাস্ত্র বলে প্রসাদে অমঙ্গল দূর হয়। গীতা অধ্যায় বারো থেকে পনেরো পাঠ। মানসিক স্থিরতা তৈরি হয়। সেবা বৃদ্ধি, সেবা আগুনেও রক্ষা করে। দান ধর্ম মাতৃভূমিকে শান্ত করে। অপরাধ বর্জন, এটাই বড় সুরক্ষা বা কবচ। ভয়ঙ্কর ভুল যা ভক্তেরা আজ করছে। ভক্তদের সমালোচনা সবচেয়ে ভয়ঙ্কর ভুল। এটি প্রকৃতির ভয়ানক প্রতিক্রিয়া ডেকে আনে। মন্দিরে গিয়ে মোবাইলে থাকা অশ্রদ্ধা বিপদ। ঘরে কীর্তন না করা, নাম ছাড়া ঘর অন্ধকার। গুরু ও ভক্তদের সাথে অসৌজন্য অপরাধ কর্ম বিপদ। ঘরের দেবতার প্রতি অবহেলা, দৈনিক সেবা না করা, শক্তি নষ্ট। নিয়ম মানলে কি পরিবর্তন আসে? ঘরে শান্তি, মন স্থির, পরিবারের অশান্তি কমে, দুর্ঘটনা কমে, ভয় দূর হয়, জীবনে সৌভাগ্য বৃদ্ধি। ভক্তি নিয়মবদ্ধ হলে প্রকৃতিও শান্ত হয়। উপসংহার। ভক্তবৃন্দ, ভূমিকম্পের ভয় নয়, ভক্তের ভয় হওয়া উচিত নিয়ম ভঙ্গ করা। আপনি যদি আজ থেকেই নাম জপ, সেবা, প্রসাদ, ভক্ত সেবা, অপরাধ বর্জন এই পাঁচটি মেনে চলেন, তাহলে কোনো বিপদ, কোনো ভূমিকম্প আপনার ঘরের কাছে আসবেই না। কারণ কৃষ্ণ রক্ষা করেন সেই ভক্তকে যে ভক্ত নিয়ম মানে।